আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। এইদিকে সমন্বয়কদের উপর আবারও হামলা করেছেন ছাত্রলীগের নেতাকর্মী। ডক্টর ইউনূসের এবার পতন নিশ্চিত, সেনাপ্রধান একই ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটেছে।
দর্শক, কিছু সময় পূর্বে আমরা যেমনটি জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্যে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এবং
আমরা মনে করে দিতে চাই, এখন থেকে 40 দিন আগে আমাদের বন্ধু শাহরিয়ার আলম সাম্য এই ক্যাম্পাসের পাশে সোহরাওয়ার্দী উদ্যানে খুন হয়েছিলেন। আমরা সেই খুনের রহস্য এখনো জানতে পারিনি।
সারজিৎ এবং হাসনাত আব্দুল্লাহ, তাদের বিচার হওয়া উচিত, খুব কঠিন বিচার, এবং এটা হবে, এটাই আমরা চাচ্ছি। এদের জন্য সেই ফাঁসি যথার্থ কার্যকর বা যথার্থ না, এর চাইতেও আরো কঠিন কি শাস্তি হতে পারে গবেষকদেরকে বের করতে হবে।
এই যে ককটেল হামলা, এই ককটেল বিস্ফোরণ, এটা কেন হলো? আমরা কি আবারও এই বোমাবাজির রাজনীতির দিকে ফিরে যাচ্ছি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর আবারও ককটেল হামলা করা হয়েছে। এবার ছাত্রলীগের নেতাকর্মী রাজপথে নেমে গেছেন, আওয়ামী লীগ কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। প্রিয় দর্শক, একটা সমন্বয়ককেও বেঁচে থাকতে দিবে না। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তাড়াতাড়ি পদত্যাগ করবেন এমনটাই জানা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে মাঠে নেমে গেছেন। সমন্বয়কদেরকে যেখানে পাচ্ছে সেখানে কঠিন গণধোলাই দিচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, কিছু সময় পূর্বে আমরা যেমনটি জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্যে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এবং গতকালকে আমরা দেখেছিলাম এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা রয়েছে। তো এই দুটি ঘটনার সাথে কোনো যোগসূত্র রয়েছে কিনা এটি কিন্তু চিন্তার বিষয়। এবং এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন এবং তারা যেমনটি দাবি করছেন যে ডাকসুর নির্বাচন সেটিকে পিছানোর জন্যই এরকম ঘটনা ঘটানো হয়েছে, এমনটি কিন্তু তারা আশঙ্কা করছেন। দর্শক, যেমনটি তারা শুনতে পাচ্ছেন, তারা কিন্তু বলছেন প্রশাসন কি করছেন ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণের ঘটনা কেন্দ্র করে প্রশাসনের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দেখতে পাইনি এবং কোনো কিছু জানানো হয়নি। এ বিষয়ে কিন্তু তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু টিএসসি থেকে রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে কিন্তু যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনের দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু হল ছেড়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু রাজপথে নেমে এসেছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটি ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে প্রশাসন কি করছে এবং বিভিন্ন স্লোগানে কিন্তু তারা প্রশাসনিক যে ভবন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই প্রশাসনিক ভবনের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। দর্শক, গতকাল আমরা যেমনটি দেখেছিলাম কারওয়ানবাগ বাংলা মোটর যে এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সেই একই ঘটনা কিন্তু আজকে ঘটে গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেই ককটেল বিস্ফোরণের ঘটনা কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিল সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু প্রশাসনিক যে ভবন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই প্রশাসনিক ভবন অভিমুখে কিন্তু তারা যাচ্ছেন এবং তারা কিন্তু যেমনটি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন সেই নির্বাচনকে পিছানোর জন্যই এরকম একটি ঘটনা ঘটানো হয়েছে এমনটি কিন্তু তারা দাবি করছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটি স্থানে এরকম একটি ঘটনা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটু এক ধরনের ভীতি তৈরি করছে। দর্শক, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু কিছু সময় পূর্বে যে রাজু ভাস্কর্য রয়েছে সেই রাজু ভাস্কর্যে কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে গিয়েছে। এতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন এবং তারা কিন্তু প্রশাসনিক ভবনের অভিমুখে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং যেমনটি আমরা বলছিলাম, গতকাল আমরা দেখতে পেয়েছিলাম এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই একই রকম ভাবে আজকেও কিন্তু রাজু ভাস্কর্যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে করে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু সংকোচের তৈরি হয়েছে।
দর্শক, গত রাতে আমরা এনসিপির কার্যালয় বাংলা মোটরে কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা জেনেছি, দেখেছি। বিস্ফোরণের ভিডিও চিত্র কোথাও পাওয়া গেছে কিনা সেটা ব্যক্তিগতভাবে আমার জানা নেই, কোনো গণমাধ্যমেই তেমন দৃশ্য দেখিনি। তবে যে জায়গায় ককটেল মারা হয়েছে সেই জায়গায় ইট দিয়ে ঘিরে রেখেছিল পুলিশ এবং পরবর্তীতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। সেটা নিয়ে ব্যাপক কিছু হয়েছে। এনসিপি মিছিল করেছে, অভিযোগ করা হয়েছে যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ককটেল মারা হয়েছিল। সেখানে প্রথম আলো বলছে যে দুইজন আহত হয়েছে, বেশ কিছু গণমাধ্যম আবার বলছে চারজন আহত হয়েছে। এই যে ককটেল হামলা, এই ককটেল বিস্ফোরণ, এটা কেন হলো? আমরা কি আবারও এই বোমাবাজির রাজনীতির দিকে ফিরে যাচ্ছি, নাকি এই ককটেল বিস্ফোরণ একটা রাজনৈতিক নাটক, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলার চেষ্টা করছেন? কোন দিকে যাচ্ছি আমরা? গতরাতে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের যে ঘটনা ঘটেছে সেটাকে নিয়ে নানা ধরনের আলোচনার অবকাশ রয়েছে এবং আলোচনা শুরুও হচ্ছে। হঠাৎ করে এনসিপির কার্যালয়ের সামনে নিবন্ধন জমা দেওয়ার পরের দিনই কেন ককটেল বিস্ফোরণ করা হলো? সেখান থেকে আবার এনসিপি নেতারা মিছিল করলেন, মিছিল থেকে আবার এই দাবি করা হলো যে বোমা হামলা, ককটেল হামলা করে আমাদের সংস্কার কাজ থেকে পিছিয়ে দেওয়া যাবে না, আমরা সংস্কারের কথা বলেই যাব, সংস্কার আমরা চেয়ে যাব, এই ধরনের কথা বলা হয়েছে। তার মানে এনসিপি থেকে কাদেরকে টার্গেট করে কথা বলা হলো? যারা সংস্কারে একমত হচ্ছে না সেই সব রাজনৈতিক দলকে টার্গেট করে বলা হলো, নাকি অন্যদেরকে টার্গেট করলো? আবার বিভিন্ন দিক থেকে এরকম আলোচনাও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছে যে এনসিপি নিজে নিজেই এই ককটেল বিস্ফোরণ করে এক ধরনের সহানুভূতি সৃষ্টি করার চেষ্টা করলো কিনা। কারণ রাজনীতিতে অনেক কিছু সম্ভব। সব থেকে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা আবার বোমাবাজির রাজনীতিতে ফিরে যাচ্ছি কিনা। যে রাজনীতিকে আমরা ঘৃণা করতে চাই, যে রাজনীতি আমরা এর আগে 15-20 বছর দেখে এসেছি, 20 বছরের বেশি সময় ধরে দেখে এসেছি, অন্তত বলা যায় যে 17 5 22-23 বছর যে বোমাবাজির রাজনীতি আমরা দেখেছি, সেই রাজনীতির দিকে আবার আমরা ফিরে যাচ্ছি কিনা, সেই রাজনীতি আবার ফিরে আসছে কিনা, সেই প্রশ্ন সামনে এসেছে। এনসিপি নিজে নিজেই এই বোমা হামলা করেছে কিনা, এই প্রশ্ন যখন কেউ উত্থাপন করছেন তখন আরেকটা প্রসঙ্গ সামনে এসে যায়, সেটা হচ্ছে যে 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল আওয়ামী লীগের সমাবেশে বঙ্গবন্ধু এভিনিউতে, সেই সমাবেশে গ্রেনেড হামলার পরেও কিন্তু এরকম অভিযোগ করা হয়েছিল, বলার চেষ্টা করা হয়েছিল যে আওয়ামী লীগ নিজে নিজেই নিজেদের সমাবেশে গ্রেনেড হামলা করেছে, রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই গ্রেনেড হামলা করা হয়েছে। সেখানে আমরা জজমিয়া নাটকও দেখেছিলাম। এরকম অনেক কিছুই আমরা আমাদের রাজনীতিতে দেখেছি। আমাদের রাজনীতিতে এরকম অনেক কিছু দেখেছি বলেই, এরকম নোংরা অনেক কিছু দেখেছি বলেই আবারও শঙ্কা যে সেই রাজনীতি আবার ফিরে আসছে কিনা, কিংবা নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা দেয়া এনসিপি কিংবা ছাত্র জনতার এই যারা নেতৃত্বে রয়েছেন তারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখাচ্ছেন কিংবা সংজ্ঞা শেখাচ্ছেন বাংলাদেশের মানুষকে, তারাও নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে আদতে আছে কিনা সেই সন্দেহ থেকেও অনেকে বলতে পারেন যে নিজে নিজেই এই ঘটনা ঘটাতে পারে। কেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা তারা সংজ্ঞা অনুযায়ী তারা কাজ করতে পারছে না। আমরা দেখেছি যে পুরনো রাজনীতির যে ধারা, ওই গাড়ি নিয়ে শোডাউন করা, ওই মানে শস্য ক্ষেতের মধ্যে ঢুকে যাওয়া, কৃষকের কাদামাটি ভরা শরীরের সঙ্গে মিশে যাওয়া, সফেদ পাঞ্জাবি পরে এই কাজগুলো করা, এই যে ফটো সেশন করা, সেই ছবিগুলো নানাভাবে প্রচার প্রচারণা করা, এই যে রাজনীতি, এই যে কুৎসিত রাজনীতি, সেই কুৎসিত রাজনীতির ধারা থেকে এনসিপিকেও কিন্তু আমরা বেরিয়ে আসতে দেখিনি। সেই কারণেই হয়তো অনেকে অভিযোগ করতে পারেন যে আবারও আমরা সেই কুৎসিত রাজনীতির দিকেই যাচ্ছি কিনা। এনসিপি নিজে নিজেই এই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের প্রতি এক ধরনের সহানুভূতি সৃষ্টির চেষ্টা করছে কিনা, এই প্রশ্নগুলো চতুর্দিকে উঠছে। কিন্তু গণমাধ্যম কি বলেছে, গতকালকে কি ঘটেছিল? এনসিপির ভাষ্যমতে রাত 10টা 40 মিনিটে বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। রূপায়ণ ট্রেড সেন্টারের 16 তলায় এনসিপির অস্থায়ী কার্যালয়। ঘটনার বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেছেন, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন রূপায়ণ টাওয়ারের কার্যালয়ের নিচে নামলে তাকে ঘিরে 50-60 জন লোক ছিলেন। বাংলা মোটর মোড়ে সিগন্যাল ছাড়ার পর হঠাৎ সাদা রঙের একটা হায়েস গাড়ি থেকে নেতাকর্মীদের লক্ষ্য করে একটি ককটেল ছুড়ে মারা হয়। ককটেল ছোড়ার সঙ্গে সঙ্গে গাড়িটি টান দিয়ে চলে যায়। হায়েস গাড়ি থেকে করা হয়েছে, মোটরসাইকেল থেকে করা হয়নি। তার মানে গাড়ির ভেতরে কে ছিল সেটা বোঝাটা একটু মুশকিল। আবার হায়েস গাড়িতে যেহেতু এসেছে, হায়েস গাড়ি নিয়ে যেহেতু এই কাজ করেছে, সেহেতু খুব স্বাভাবিকভাবে খুব সহজেই এই গাড়ির নাম্বার কত, এই গাড়ির রুট কোন দিকে, কোন দিকে যাচ্ছে, পুলিশের ট্র্যাকিংয়ে খুব সহজেই এটা বের করা সম্ভব এবং মূল রহস্য উদ্ঘাটন করা সম্ভব। সেটা কবে নাগাদ পুলিশ করতে পারবে সেটা এখন দেখার বিষয় যে কবে নাগাদ পুলিশ এর একটা সুরাহা দিতে পারবে, নাকি আগের মতো আবার বলা হবে যে এনসিপি নিজে নিজেই এই বোমা হামলা করেছে, নিজেরাই নিজেদের উপরে বোমা হামলা করে এক ধরনের সহানুভূতি তৈরি করার চেষ্টা করেছে। যে উদাহরণ অতীত রাজনীতিতে আমরা দেখেছি, সেই অতীত রাজনীতি আবার ফিরে আসছে কিনা সেই প্রসঙ্গই প্রথমে বলেছিলাম। সেখানে বলা হয়েছে যে ককটেলটি সরাসরি কারো গায়ে না লাগলেও কয়েকজনের শরীরের কাছাকাছি জায়গায় পড়েছে বলে জানিয়েছেন তিনি। বলেছেন ককটেল বিস্ফোরিত হয়েছে এনসিপির শ্রমিক উইংয়ের সংগঠন শফিকুল ইসলাম ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হাজারীবাগ থানার শাখার জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব সুমন হোসেন আহত হয়েছেন তাতে। এছাড়া এনসিপি কার্যালয়ের কর্মচারী মনিরও সামান্য আহত হয়েছেন। নেতাকর্মীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনায় রাত 11:45টার দিকে বাংলা মোটরে তারা বিক্ষোভ করেছে এবং বিক্ষোভ পরবর্তী সমাবেশ থেকেই ওই কথাটা বলা হয়েছিল যে বোমা বিস্ফোরণ করে, বোমা মেরে, ককটেল মেরে সংস্কার কাজ থামানো যাবে না। তাহলে এনসিপি কাদেরকে টার্গেট করছে, কাদের অভিযোগ করার চেষ্টা করছে এই কথার মাধ্যমে যে সংস্কার থামানো যাবে না, আমরা আমাদের সংস্কারের কথা বলেই যাব। সংস্কার কারা থামাতে চায়? তারা কি এক ধরনের বিএনপির দিকে আঙুল তুলতে চায় নাকি অন্য কারো দিকে আঙুল তুলতে চায়? তবে একটা ব্যাপার লক্ষণীয়, যে এখন পর্যন্ত এনসিপির নেতাদের মুখ থেকে এই ধরনের প্রচারণা আসেনি। কেন আসেনি সেটা একটা বড় বিষয়। সেটা হচ্ছে যে এই কাজ আওয়ামী লীগের দ্বারা সংঘটিত হয়েছে। আওয়ামী লীগ আবার ফিরে এসেছে, ককটেল লীগ হয়ে ফিরে এসেছে, ফিরে এসে আওয়ামী লীগ ককটেল মেরেছে। ককটেল লীগ যদি ফিরিয়ে আনতে চায় এনসিপির নেতারা, তাহলে সেটা একটা নতুন মজাদার মুখরোচক আলোচনার ব্যাপার হতো। সেই প্রসঙ্গটা এখনও কেন বলা হলো না? প্রসঙ্গটা একেবারে যে উড়িয়ে দেওয়া যায় তাও কিন্তু না। আওয়ামী লীগের কেউ এই ঘটনা ঘটাতেই পারে, কারণ আওয়ামী লীগের প্রকাশ্য শত্রু এখন এনসিপি, এবং সব থেকে বড় শত্রু আওয়ামী লীগের তো এনসিপি। এনসিপির নেতারাই, তারাই তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সুতরাং আওয়ামী লীগ পতনের মূল কারিগর কিন্তু তারাই। সুতরাং আওয়ামী লীগের শত্রু তো তারাই, আওয়ামী লীগ এই ঘটনা ঘটাতেই পারে। কিন্তু এখন পর্যন্ত এনসিপির পক্ষ থেকে সেই ধরনের কোনো বক্তব্য আমরা পাইনি। এটা একটা অবাক করার এবং মজার একটা ব্যাপার। কেন এই ঘটনাতে আওয়ামী লীগকে এখন পর্যন্ত সন্দেহ করছে না তারা, সেটাও একটা বড় বিষয়। দর্শক, সব মিলিয়ে কোন দিকে যাচ্ছি আমরা? আবার কি আমরা ককটেল রাজনীতির দিকে ফিরে যাচ্ছি, বোমাবাজির রাজনীতির দিকে ফিরে যাচ্ছি? যখন আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, তখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন কোন দিকে যাচ্ছে, নাকি সেই স্বপ্নের সূর্য ওঠার আগেই অস্তমিত হয়ে যাচ্ছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে ছাত্রলীগ আবারও জেগে উঠেছে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী গোপনে বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে অবস্থান করতেছেন এবং সমন্বয়কদের উপর বারবার হামলা চালাচ্ছে। যে কোনো মুহূর্তে কঠোর একটা অ্যাকশন আসবেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।